তো ভাই লোকাল ভাড়া থাকে না, আমার বাড়ি ঘর নাই ভাই। কার লাগে কি করবো এর আমি কিছু কই নাই। আমার আত্মীয় স্বজন দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছি, আমি বিচার চাই, কারে ধরলে বিচার পাবো, এই জায়গায় ঘুরতেছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটি উপস্থিত হয়েছি এটা হচ্ছে করটিয়া ইউনিয়ন, নগর জলফই ৬ নং ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন পুরাতন একটি ঘর, এই যে আমি দেখাচ্ছি, আমি ঝুমে দেখাচ্ছি, এই ঘরে একটি দুর্ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি আমি দেখানোর চেষ্টা করছি। দুপুরের পর ৫ বছরের একটি মাসুম বাচ্চাকে এই ঘরটায় নিয়ে এসে দেখতে পাচ্ছেন যে ঘরটার এটা হচ্ছে পরিত্যক্ত ঘর। এই ঘরে রাস্তার যেহেতু আশেপাশে নেই, এইখানটিতে শিশুটির নাম হচ্ছে ইমা। আসলেই মানুষ এত কিভাবে পশুর মতো কাজ করতে পারে এই নিষ্পাপ এই শিশুটির সাথে দুঃখজনক একটি ঘটনা ঘটেছে। আমি সেই বিষয়টা আপনাদের দেখাচ্ছি। এই ঘরটি হচ্ছে আনসার ভিডিপির পরিত্যক্ত ঘর। সেই ঘরটা কিন্তু আনসাররাই একসময় ব্যবহার করতো আনসারদের ক্লাব হিসেবে। সেই ঘরটা কিন্তু কেউ থাকে না, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু ভাঙা। এবং আমি পিছন সাইড থেকেও দেখাচ্ছি যে এই যে ঘরটির অবস্থা, দিনের বেলায় এই লোকজন আসে না, অথচ নরপিচাস নামের যে লোকটি, এই মানুষটি ৬০ বছর, একটা ৫ বছর একটা একদম মাসুম বাচ্চাকে এইভাবে, আমরা চাচ্ছি তার উপযুক্ত এবং কঠিন বিচার হোক। বর্তমানে এরকম কাজের চিন্তা ভাবনা করছে তারাও যেন সতর্ক হয়ে যায়, যাতে সেই নরপিচাসের বাড়িটা হচ্ছে এই যে ঝুমে আমি দেখাচ্ছি, দেখাচ্ছে একটা খেরের পালা, যে খেরের পালার থেকেও আরও ১০০ গজ ভেতরে পশ্চিম দিকে। ওনার হচ্ছে আয়নাল নাম, তাই না? আয়নাল কারিগর নামে পরিচিত। ওনার দুটি ছেলে বিদেশ থাকে এবং উনি একটি হোটেল করে। এই নরপিচাস এরকম একটি কাজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা
তাড়াতাড়ি বাড়িতে আসো, ইমার্জেন্সি সমস্যা হয়েছে।
কে ফোন দিছে?
আমার ওয়াইফ। পরে বলছি যে কি হয়েছে, পরে বলতেছে যে এই কারিগরের মেরা ফেলাবার নিশা। এই হলো আমার মানে বাবুর হইলো মার কথা। কাইন্দা দেওয়া করতেছে, যা হো আবার যখন মোবাইলে কে জানে বলতেছে থাকে রানিংয়ে, ওর কাছে ব্যাগ কিছু কইও না আয়ানক, তখন আমার খটকা লাগবে। মানে মোবাইলে কিন্তু একজনের কথা বললে আরেকজনের কথা শোনা যায়।
শোনা যায়।
তখন আমার খটকা লাগবে, তাহলে হবে হয়তো আমার মেয়ের কোনো বড় ধরনের কিছু হয়েছে, বড় ধরনের কিছু হয়েছে।
ঘটনা ঘটছে, হ্যাঁ।
বাড়িতে আসার পরে শুনলাম যে এই বৃত্তান্ত ক্লাব ঘরে নিশাল, ক্লাব ঘরে থেকে ওর মা বলে ডাকতে গেছে যে গোসল করে খাওয়াবো, ডাকতে যাওয়ার পরে ডাকাতি করতেছে। তখন হইলো ওই মেয়ে আর ওই যে লোকটা, ওই লোকটা বললে ক্লাব ঘর থেকে বাইরে গেছে।
কারিগর, আয়নাল কারিগর, আয়নাল কারিগর।
আয়নাল কারিগর।
পরে বাইরে এসে পরে ও আবার দেখছে আয়নাল কারিগর বাইরে গেছে। পরে আবার আমার মেয়েরও নিয়ে আসছে, আসার পরে বলে ও আবার যাই হোক কীভাবে বুঝছে, প্যান্ট নাকি ভিজা বলে দেখছে, বোঝার পরে ওই এখানে স্থানীয় কিছু লোক থাকে না, লোকাল এমনি লোক থাকে না, তাদের দেখাইছে যে দেখেন এই বৃত্তান্ত। তারপরে গ্রামে যারা যে আমার শুভাকাঙ্ক্ষী যে ওনারা আসছে, ওনারা ওই লোকটার বলে ডেকে আনছে, আনার পরে আমি কী করছে, করার পরে আমি পুলিশ আসতেছি, এর মধ্যে তো আমি আসিনি আর কি। এর মধ্যে এগুলো হয়েছে। তারপরে নামাজের সময় হয়েছে, তার যা রোজা রাখছে নামাজে গেছে গা। আমি এসে আবার চিন্তা করলাম যে আমার মেয়ে যখন ক্লাব ঘর পর্যন্ত নিচে আবার ভিজা বলছে, আমার তো মেয়ে, আমার তো ডাক্তার কাছে নিতে হবো না, অবশ্যই ডাক্তার কাছে নিতে হবো, যদি আল্লাহ না করুক কিছু হয়ে যায়।
হুম হুম হুম
পরে আমি দিসপুর না পেয়ে সরাসরি এসে খালি আমি মেয়েটা নিয়ে মনে করেন যে সদর চলে গেছে, আর কোনো মানুষের সাথে যোগাযোগই নাই, কথাও বলি না। এর মধ্যে ওই যে কাপড় চোপড় নষ্ট হয়েছে ওইটাই।
হুম হুম।
আমি একটা ছেলে মানুষ, আমি একটা ছেলে মানুষ বুঝিনি তো। এই আমার মেয়ের বয়স 5 বছর।
মেয়েটার বয়স কত? এখন আপনি কি চাচ্ছেন এটা?
তা আমি চাই সত্য বিচার চাই। আমার মেয়েটা শিশু বাচ্চা, 5 বছর বয়স, আমার সাধনার ছেলের বয়স 20, 15 বছরের ছোট আমার মেয়ে। আমার খুব আদরের মেয়ে এটা। আমি গরিব মানুষ, তারা স্থানীয় লোক, আমি তো ভাই লোকাল ভাড়া থাকি না, আমার বাড়ি ঘর নাই ভাই। কার লাগে কি করবো এর নাকি আমি কিছু কই নাই। আমার আত্মীয় স্বজন দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছি, আমি বিচার চাই, কারে ধরলে বিচার পাবো, এই জায়গায় ঘুরতেছি। আমি এলাকার কাছে আসি নাই, কারণ স্থানীয় লোক কার কাছে যাবো, আমি তিনকার ভাড়াই না। আমার নানার বাড়ি দূর পারতেছি, আমার ফুফুর বাড়ি দূর পারতেছি, তাহলে বিচার পাই আমি। এই কারণে যে ওনাদের সাথে দেখা করতে পারি নাই, ওনারা রাগ করতেছে। আমি বিচার চাপ না দিলে আমি হাসপাতালে নেমকে ভর্তি করুন কে ভাই, তাহলে নামাজ চালাই দিতাম আমি, পুলিশ কেস কর্ম দেখে তো আমি বিচারের আওতায় যাবো দেখে তো সদর হাসপাতালে নিয়ে গেছে, আপনি বুঝেন না। কিন্তু আমি চাই আমার মেয়েটার লাইফটা যেন ধ্বংস না হয়, বুঝেন নাই। এই।
মেয়েকে খুঁজতে গেছি, ডাকতেছি ইমা ইমা, পরে দেখি ক্লাব ঘরে থেকে এ পাশে ও পাশে খুঁজতেছি, পাই না বাগানে। কারণ ক্লাব ঘরের দিকে পরে বাইর হয়েছে ওই লোকটা আর আমার মেয়ে বাইর হইলে আয়নাল
ওই লোকটাকে? আচ্ছা বলুন,
বের হওয়ার পরে লুঙ্গি উঁচা করে ওই নিচ দিকে রাস্তার দিকে গেল। পরে মেয়ের আমি ডাইকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে পরে পেন গুছাইয়া দেখি যে অবস্থা খারাপ খারাপ দেখে আর দাদুর কাছে নিয়ে গেছি, দাদুরে দেখাইলাম, দেখাই পরে আশেপাশে আরও লোকজন ছিল আমাদের, তাদের দেখাইছি জানাইছি। তারপরে ওর বাবারে ফোন দিলাম, পরে আবার ডাক্তারের কাছে নিয়ে গেছি হাসপাতাল।
এখন আপনি কি চাচ্ছেন?
ডাক্তার কাছে নিয়ে গেলেন, ডাক্তার কাছে নেওয়ার পরে কি সিমটমটা, ডাক্তার কি বললো?
দেখলো ব্যথা আছে মেয়ের, ছোটো বাচ্চা,
হুম।
এটা আমি ন্যায্য বিচার চাই। আমি ওই টাইমে মেয়ে যদি ডাকতে না যায় আমার মেয়ে মাইরে ফেলাইতো। মেয়ের মুখ চাইপা ধরছিল, মেয়েরে থাপড়াইছে গালের মধ্যে, গালের মধ্যে। আবার মেয়ে এলো না করছে, তাও মেয়েরে মারছে। ডাক দিছি, উত্তর নিবে না করছে, মেয়েরে আবার মুখ চাইপা ধরছে।
এই যে মেয়েকে যে আপনি খুঁজে ওখানে পাইলেন, আপনি কি পাওয়ার পরে দুই চারজনকে দেখাইছিলেন? ডাক দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ দেখাইছি, হ্যার বউরে দেখাইছি, হ্যার বউ আমটে আমটে বলে।
হ্যার বউ বলতে কার বউ?
আইনালের বউ।
হ্যাঁ হ্যাঁ, কি বলে?
কয় না ওলো ছোট বাচ্চা। আমি কিছু ছোট বাচ্চা, ও তো অর্থ কেবল 5 বছর পড়ছে, তাহলে 5 বছরের বাচ্চা কি এরকম হবে?
পূর্ব কোনো শত্রুতা আছে?
না না, কারোর সাথে আমাদের কোনো শত্রুতা নাই।
আপনার কি চাওয়া?
আমি বিচার চাই আমার মেয়ের।
বলেন তো যে ঘটনাটা কিভাবে শুনলেন আপনি আসলে কি?
আচ্ছা, আসসালামু আলাইকুম। গতকাল আসলে আমি শহরের থেকে আসার পরে এই আমার বাসার সামনেই দেখি লোকজনের ভিড়। পরে ওখানে আমি জিজ্ঞাসাবাদ করলাম যে কি হয়েছে। পরে এই ঘটনাটা, একটা 5 বছরের শিশু মেয়েকে আয়নাল নামে এক লোক তাকে নাকি ধর্ষণ করছে। এইটুক শোনার পরে আমি ওই দোষীটা ইয়েকে, ওই আয়নালকে ডাক দিয়ে আনাইছি। আনার পরে আমি বলছি যে এরকম ঘটনা কাজ করছস। পরে ও তখন অস্বীকার করছে, না আমি এই ধরনের ঘটনা ঘটাই নাই। পরে যা হোক সিম্পল আলামত দেখার কারণে পরে কইছে যে করস নাই তাহলে এটা কেরা করছে। পরে কইছে ঠিক আছে তুই যা, মেয়ের বাবা আসুক, বাবা আসলে বাদা তারপরে বাবার কাছে শুই না, যখন তোরে আবার ডাক্তার পাঠাবো তুই আসবি। তবে আমি এটার ওই গতকালও আমি বলছি, আমি এখনও বলি, এটার কঠিন, যারা এই ধরনের নেককার কাজ করে তাদের কঠিন বিচার যাতে হয় এটার পক্ষে আমি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী রাজু।
কি করেন আপনি?
আমি 6 নং ওয়ার্ড কৃষক লীগের সভাপতি এবং জালফৈ ঈদগাহ মাঠের সভাপতি।
আমি যাচ্ছি সেই আয়নাল কারিগরের বাড়িতে, ধর্ষকের বাড়িতে। তিনি আসলে সে বাড়িতে আছে কিনা সেটি আমি দেখার জন্য যাচ্ছি। কেন এই জঘন্যতম কাজ তিনি সংগঠিত করলো, কেন করলো এই 5 বছর মাসুম বাচ্চার সাথে? এটাই হচ্ছে সেই আয়নাল কারিগরের বাড়ি। আমি যাচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন। আপনি কোথায় যাচ্ছেন? আপনি কে? আয়নাল কারিগর কি হয়?
শ্বশুর।
শ্বশুর কোথায়? আপনার শ্বশুর কোথায়?
বলতে পারি না।
শোনেন, আপনি শোনেন।
আমি আসতেছি, ডাকতে গেতেছি।
হ্যাঁ শোনেন, আপনার শ্বশুর যে একটা জঘন্যতম কাজ করছে, কেন করছে বলেন তো?
এরকম কাজ আমার শ্বশুর করতে পারে না, এটা আমরা বিশ্বাস করি না।
আমাদের কাছে তো প্রমাণ আছে, আমরা দেখলাম তো।
আমার শ্বশুর এরকম হইতে পারে না।
তা আপনার শ্বশুর কোথায়? বাড়িতেই? হুম, একটু ডাকে না, বলেন সাংবাদিক আসছে।
তথ্য যদি মিছা কথা বানায় এই করে তাহলে কি করা যাবো?
তথ্যের ভিতরে না, তথ্য তার মিছা কথা বলবো না, আমরা বেশ কিছু জিনিস আমরা দেখছি, সবকিছু বিশেষ জিনিস পাইছি। আর আপনার স্বামীর কাছে আমরা জিজ্ঞাসা করবো যে আপনার স্বামী আসলে ঘটনা কি কিনা।
হ্যাঁ, আমি জীবনেও কোনোদিন আমার বয়স আমি হ্যাঁ কোনোদিন খারাপ দেখি নাই কেউ।
আপনি তো পারবেন, আপনি স্ত্রীর কাছে জিজ্ঞাসা করে কেউ কোনদিন আকাম করে?
না না না, তা না,
আপনার স্বামীকে নেশা করে?
খালি গাঁজা খায় আর কিছু খায় না।
গাঁজা খায়।
আর কিছু খায় না।
গাঁজা কি পাচ্ছেও?
না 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 না, বেঁচে না।
তিন বেলায় খায় গাঁজা।
তিন বেলা খায়, দুই বেলা খায়, হে খায়, এটা তো আমি স্বীকার করছি, হে খায়।
হ্যাঁ,
এখন কোথায় আপনার স্বামী?
কোনে জানি গেছে, এখন তো ফোন নেই তার নগে, ফোন ব্যবহার করা নিষেধ করি, ওটা ছাড়া হারে না, কয় যে একটু আমি খামুই।
তা হে যে গাঁজা খায় নিষেধ করেন না? ছোট্ট বাচ্চাটা কেন আপনার স্বামীর নামটা বলবে? আপনার স্বামী কি আরো তো অনেক গ্রামে তো আরো লোক।
আর তো অনেক লোক আছে।
বন্ধ করেন, ওটা বন্ধ
আপনি তো ভুল ধরতেছেন,
সত্য কোনটা এটা বলেন যে এটা সত্য
করেন,
আপনি তো ভুল ধরতেছেন আমাদের।
আপনারা ক্যামেরা বন্ধ করেন।
না। ছোট্ট বাচ্চাটা আপনার কি হয়?
ছোট বাচ্চা তো নাম বলে নাই, শ্বশুর।
আইনাল কি হয় আপনার? আপনার শ্বশুর নামটা কেন বলবে সে? এবং পিচ্চি স্বাভাবিকভাবে যে কথাটা বলতেছে, এবং পিচ্চির কিছু সিমটম আছে, তার প্যান্ট আছে, তার জামা আছে, সেগুলোও আমরা দেখছি, শুনছি।
ওগুলো কিন্তু
এগুলা কিন্তু ডিএনএ টেস্ট হবে, এগুলা সবকিছু হবে, এখানে আরো কিছু হবে।
আচ্ছা ঠিক আছে, এটা আবার
শ্বশুর গাঁজা খায় যে আকাম করবে না, এটা গ্যারান্টি আপনি কিভাবে দিতে পারেন? আপনার শ্বশুর কই এখন?
হ্যাঁ, ওই পাড়া থেকে লোক আসছিল, কয়েকটা পোলাপান আসছিল, হ্যাঁ হুমকি দামকি দিয়েছে, মারামারি করছে। তারপরে হ্যাঁ এখন বাড়ি থেকে কোন জায়গায় গেছে আমরা জানি না।
ধরেন আপনার শ্বশুরের নাম আপনি শুনেন নাই, দেখছেন তো এরকম কাজ করে,
গাঁজা খায় শুনছি, কাজ করে, কিন্তু এইরকম যে করা মানে কোনো মেয়ে নিয়ে কোনো কিছু করা, এরকম আমরা শুনিও নাই, আজ পর্যন্ত দেখিও নেই।
এটা দেখেন নাই, এটা দেখেন নাই। আপনার নাম কি?
আমার নাম বন্যা,
আপনার শ্বশুরের কয় নাম্বার ছেলের বউ?
আপনার কয় ছেলে মেয়ে?
বড় ছেলের বউ।
যে বাড়িতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দর্শকের বাড়ি, আয়নালের বাড়ি। তিনি বিসিক তারুটা হোটেলের দোকান করে, তার দুই ছেলে এই বিদেশ পাড়ি জমিয়েছে। এই যে ওনারই হাজব্যান্ড, উনি অকপটে আমাদের কাছে স্বীকার করেছেন যে ওনার স্বামী একজন গাঁজাখোর এবং গাঁজা খায় নিয়মিত। আর এই হচ্ছে তার বাড়ি। ওনার যে স্ত্রী চলে যাচ্ছে।